গোপনে কত গুনাহ করি, আমাদের গুনাহগুলো গোপন রেখে দেয় একজন, তিনি কে? এইটা একমাত্র আমাদের নবীর কারণে আমরা হলাম উম্মতে মুহাম্মাদি। আমাদের যে কত দাম এইটা বুঝি না, না বোঝার কারণে আমরা এত পিছনে আছি। আমার বন্ধুগণ, আজকে মাহফিল থেকে আখিরি মোনাজাত শেষ করে তওবা ইস্তেগফার পাঠ করে খাঁটি তওবা করে যাবেন। জীবনে আর নামাজ ছাড়ব না। সামনে রমজান মাস আসতেছে, গেল বছর রাখতে পারি নাই, এবছর আমি একটা রোজাও ভঙ্গ করব না। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আমার আল্লাহকে দেখায়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। হাত নামান। আমার বন্ধুগণ, তাহলে চার নম্বর পুরস্কার, ইমানদার যত গুনাহ করবে তারা যদি তওবায় নাসুহা করে তাহলে তাদেরকে মাফ করে দিবেন কে? মক্কা বিজয় যখন হয়ে গেল, আল্লাহ নবীর হাতে হাত রেখে কাফেরেরা দলে দলে মুসলমান হচ্ছে, ওহাসি পালিয়ে যাচ্ছে। লোকেরা জিজ্ঞেস করলো, ওহাসি তুমি কোথায় যাও? ওহাসি ডাক দিয়ে বলে, আমি এমন পাপী, আমি নবীজির আপন চাচাকে নিজ হাতে হত্যা করেছি। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দেহটাকে সত্তর টুকরা করা হয়েছিল, বুকটা ছিঁড়ে কলিজাটা বের করে আবু জেহেলের স্ত্রী হিন্দা চিবাইয়া চিবাইয়া খেয়েছে, পড়েন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, নাকটা কেটে কানটা কেটে এই হেন্দা মালা বানাইয়া উল্লাস করেছে। নবীজির আপন চাচার লজ্জা স্থানটা কেটে কেটে তিন টুকরা করা হয়েছে, বলেন নাউজুবিল্লাহ। ওহাসি ডাক দিয়ে বলে, সবাইকে আল্লাহ নবীজি ক্ষমা করলেও আমাকে হয়তো ক্ষমা করবে না, কারণ নবীজির আপন চাচাকে আমি হত্যা করেছি। লোকেরা বলল, ওহাসিরে তুমি রহমাতুল্লিল আলামিনের কাছে চলে যাও, আল্লাহর নবীজির কাছে গিয়ে তুমি তওবা পড়ো, ঈমান আনো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ওহাসি ভয়ে ভয়ে চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওহাসি, আপনার চাচার খুনি আমি। আমি যদি ঈমান আনি, কালেমা পড়ি মুসলমান হয়ে যাই, আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি? নবীজি বললেন, অবশ্যই আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। ওহাসি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা শর্ত আছে। কি শর্ত তোমার? আমি ঈমান আনব, মুসলমান হয়ে যাব, কালেমা পড়ব, আল্লাহ যে আমাকে মাফ করবেন এই কথাটা আমি আল্লাহর কাছ থেকে শুনতে চাই। সুবহানাল্লাহি বিহামদি।
এই কথাটা আমি আল্লাহর কাছ থেকে শুনতে চাই। সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন।